আটচল্লিশ লক্ষ টাকার প্রতারণা, এনসিপি নেতা ইমনকে হাতে নাতে টাকা নিতে দেখা গেল।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
আমার নাম ইমন।
এখানে সাত লাখ টাকা আছে ভাইয়া।
সাত।
হ্যাঁ, দশ দশ থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না।
আচ্ছা আচ্ছা।
একজন নারী উদ্যোক্তা আটচল্লিশ লক্ষ টাকা দিয়েছেন কাজের আশায়, কিন্তু কাজ তো দূরের কথা, ভিডিওতে ধরা পড়েছে একজন রাজনৈতিক নেতা সরাসরি টাকা নিচ্ছেন। ঘটনাটি বাংলাদেশের অন্যতম অভিজাত এলাকা বসুন্ধরার। রাত নয়টা একুশ মিনিটে ধরা পড়েছে এই লেনদেন। গত চোদ্দ মে দুই হাজার পঁচিশ রাত নয়টা একুশ মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় গোপনে ধারণ করা হয় এই ভিডিওটি।
হ্যাঁ, সাত লাখ টাকা আছে।
ভাই ভাই কি ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু সাত আছে আপাতত।
সাতের কথা বলছেন? ও, আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে সাত আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমনকে দেখা যায় একজন নারীর কাছ থেকে সাত লক্ষ টাকা হাতে নিচ্ছেন। অভিযোগকারীর দাবি, এই টাকা ছিল দশ লক্ষ টাকার মধ্যে একটি অংশ, যা নাকি পূর্বে এক ভাইয়ের সাথে কথা অনুযায়ী দেওয়ার কথাও হয়েছিল। কিন্তু এখানেই শেষ নয়, ওই নারী আরও জানান, তিনি গত ছয় সাত মাসে প্রায় আটচল্লিশ লক্ষ টাকা এনসিপিকে দিয়েছেন, বিভিন্ন প্রজেক্টে কাজ পাবেন এই আশায়। এই ঘটনার পর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। জুলকারনাইন সায়ের নামক একজন রিপোর্টার বিষয়টি শেয়ার করেন। জুলকারনাইন সায়ের জানান, ভুক্তভোগী নারী তাকে আগেই জানিয়েছেন এই বিষয়ে, এমনকি এনসিপির উচ্চ পর্যায়েও বিষয়টি আলোচনা হয়। তারা নিশ্চিত করেছেন টাকাগুলো ডোনেশন হিসেবে নিয়েছেন, তবে এটা যে কোনো বিনিময়ের আশায় ছিল সেটা তাদের জানা ছিল না।